পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এতদিন তো তোমার ভাইকে আমিই দেখে রাখলাম, তাই না?
তা হয়তো রেখেছো, কিন্তু এটাও তো সত্যি যে একটা মানুষকে তোমরা দিনের পর দিন ঘরে বন্দি করে রেখেছো, কোথাও নিয়ে যাওনি তাকে। ইভেন তোমরা এটাও ভুলে গেছো যে সেই পরিবারের সদস্য একজন মানুষ।
আকাশ থেকে পড়ার ভান করো না সাইমা, সত্য বেশি দিন লুকিয়ে রাখা যায় না, জানো না? আর আমি যা বলছি সবই পারি জানে। কিরে পারি, আমি ঠিক বলেছি না? বল না।
পারি? বুবু কিসের কথা বলছে রে?
বড় ফুপি, তুমি ভুল বুঝছো, ভাইয়ার সারার মধ্যে সেরকম কিছুই নেই।
থাক, আমাকে আর বোঝাতে আসিস না পারি। বয়স তো আর আমার এমনি এমনি হয়নি। আসার পর থেকে সবার মুখে মুখে শুনছি তোর শ্বশুরের বিরাট ব্যবসা, অনেক অনেক টাকা। নিজের তো একটা গতি করেই ফেলেছিস, এখন ভাইটার গতি করার জন্য পায়তারা করছিস, সেজন্য নিজের ফুপুকে অপমান করতে ছাড়ছিস না।
বুবু,
এত লোভ ভালো না সাইমা, অনেক টাকা পয়সা দেখে তোমরা তো হেতাহেত জ্ঞান কাণ্ড হারিয়ে ফেলেছো। ভুল করছো সাইমা, ভুল করছো। আরে বিয়ে শাদী হতে হয় সমানে সমানে, উঁচু নিচুতে হয় না। আর যদি হয়েও যায় তাহলে সে জীবনে খালি কষ্টই আসে, সুখ আসে না।
আর বড় ফুপি, তুমি বুঝি ভুল করছো না?
আমি আবার কিসে ভুল করছি?
মিথিলার এখন পড়াশোনা করার সময়, নিজের ভবিষ্যৎ সাজানোর সময়, নিজের পায়ে দাঁড়ানোর সময়। এই সময় তুমি ওকে বিয়ে দিয়ে ঘরবন্দি করতে চাইছো না, এটাই তো বড় ভুল।
ও আচ্ছা, এই কথা। মা মেয়ে মিলে এই চাল চালছিস? আমার মেয়ের ভালো মন্দ শিখাতে আসিস না পারি? আমার কথার কোনো দামই নেই তোদের কাছে। আগে বললেই পারতি, বিয়েতে আসতাম না, ডেকে এনে অপমান করার দরকার ছিল না তো।
কি বলছেন বুবু এগুলো? আপনি আমাদের সবার থেকে বড়, আপনাকে কেন অপমান করবে বলেন তো?
থাক, আর বানিয়ে বানিয়ে কথা বলতে হবে না সাইমা, যা বোঝার আমি বুঝে গেছি। নেহার ভাইটা ছিল বলে না আসে পারলাম, কিন্তু এই মুহূর্তে আর না, এক্ষুনি আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
বুবু, এই বুবু, এই তুই দাঁড়িয়ে আছিস কেন?
ফুপি, ফুপি, ফুপি শোনো,
বুবু, এই কে ধর তোর
ফুপি,
বুবু, যাও যাও। বুবু, বুবু, বুবু,
ফুপি, ফুপি শোনো, ফুপি।
বুবু, কি হয়েছে, কাঁদছো কেন?
আমাকে ডেকে এনে তোরা এইভাবে অপমান করবি? আমি এটা কোনোদিন স্বপ্নেও ভাবিনি আফজাল।
শ্যামা, কি হয়েছে? আরে খুবই কাঁদছে কেন?
কি হয়েছে বল না, বল এখন। তোর বাবাকে বল, একটু আগে আমাকে কি কি বলেছিস তোর বাবার সামনে, এখনই বল সব।
প্লিজ ফুপি, তুমি এভাবে কেঁদো না। আমি সত্যি তোমাকে কষ্ট দিতে চাইনি। আমি এখনো বলছি, মিথিলার ভবিষ্যতের কথা ভেবেই আসলে।
হ্যাঁ, ভুলটা আমারই হয়েছে। ভাইকে আপন ভেবেছি, ভাইয়ের পরিবারকে আপন ভেবেছি, তোদেরকে ভালোবেসেছি, আর সেই অপরাধেই তো তোরা মা মেয়ে মিলে আমাকে। এর একটা বিচার করবি আফজাল, এক্ষুনি বিচার করবি। তা না হলে আমি মিথিকে নিয়েই মুহূর্তেই বাড়ি ছেড়ে চলে যাব।
বাড়ি ছেড়ে চলে যাবে মানে?
যাব না তো কি করব? কি এমন চেয়েছি আমি? বলেছিলাম তোর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে। আচ্ছা, ভেবেছিলাম পল্লবের বিয়ে হলে সংসারী হয়ে শুধরে যাবে, আর আমার মেয়েটা তোর কাছে ভালো থাকবে। চাওয়ার মধ্যে মেয়ের সুখটুকুই তো চেয়েছিলাম আমি, এটাও পারি সহ্য হলো না। আমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাব, আর এক মুহূর্ত এখানে থাকবো না। আমি সত্যি সত্যিই চলে যাব, পারির বিয়েতেও থাকতে পারবো না। না, আমি সত্যি সত্যিই চলে যাব। কিরে আফজাল, তুই কি চাস আমি চলে যাই?
বাবু, তুমি যেহেতু থাকতে চাচ্ছ না, তাহলে তুমি যাও, আমি তোমাকে বাধা দেবো না। সাইমা, আমি একটু বেরোচ্ছি, আমার একটা কাজ আছে। এখন যদি না যাই হয়তো কাজটাই হবে না।
আফজাল, আফজাল আমাকে এভাবে।
বুবু, আপনার ভাইয়ের কথা কিছু মনে করেন না বুবু, ও কত ঝামেলায় আছে, বিয়ের চিন্তার মাথা ঠিক আছে। ও যা বলেছে বুঝে বলেনি বুবু। আর আপনি তো জানেন আপনার ভাই আপনাকে কত মানে, জানেন না বলেন?
ওর কথা শুনে আপনি মন খারাপ করেন না, কোনো সিদ্ধান্ত নিয়েন না বুবু।
বড় ফুপি, ফুপি, তোমার ভাইয়ের কথায় তুমি রাগ করবে নাকি বলো? তুমি হলে আমাদের সবার মাথার উপরে ছায়ার মতো, সে ছায়ায় যদি না থাকে আমরা কি করে ভালো থাকবো?
ছাড়া জুতো মেরে গরুদান করতে আসবি না তোরা।
বুবু, একটা বিয়ে বাড়িতে কত রকম ঝামেলা চলছে, এখন আমরাও যদি না বুঝে। আর আপনার ভাইয়ের কি মাথা ঠিক আছে বুবু? তার কত রকম বিপদ সামলাচ্ছে, মানে এর মধ্যে যদি আপনি অবুঝের মতো।
অবুঝের মতো? আমি অবুঝ, তাই না? কিছুই বুঝি না আমি। আমি কিন্তু সবই বুঝি। তোমরা এখন সাপের পাঁচ পা দেখেছো, ধরাকে সরা জ্ঞান করছো। বড়লোক বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে বলে আমাকে আর আমার মেয়েকে তুচ্ছ তাচ্ছিল্য করছো।
এসব কি বলছেন আপনি বুবু?
ঠিকই তো বলেছি, সত্যিটাই তো বলেছি। আর সত্যিটা শুনতে না সবসময় তেতোই লাগে।
ফুপি,
হ্যাঁ, তোমাদের খুব অহংকার বেড়েছে তাই না? বড় ঘরে বিয়ে হচ্ছে বলে মাটিতে তোমাদের আর পা পড়ছে না।
বুবু, রাগের মাথায় আপনি কি বলছেন এগুলো?
থাক থাক, আর বোঝাতে এসো না। কানাকে অনেক হাইকোর্ট দেখিয়েছো। তোমাদের না মুখে মুখে ভালো মানুষের চেহারা, আর পেটে পেটে না সবার একেবারে শয়তানি বুদ্ধিতে ভরা।
বুবু,
তুমি আমার উপর চোখ রাঙাচ্ছ? এটাই বাকি ছিল এই বাড়িতে। তা তো করবি। ওই যে অহংকার, মনে রেখো সাইমা, তোমাদের এই অহংকার, চোখ রাঙানোর অপমান এই রিনা কখনো ভয় পায় না। আমি মনে রাখবো তোমাদের এই সব কিছু, আমি মনে রাখবো। তোমরা আমার মেয়ের কখনোই ভালো চাও না, আমার মেয়ে সুখে থাক সেটা তোমরা চাও না।
ফুপি শোনো।
তুই শোন, ভালো করে শুনে রাখ। কি ভেবেছিস বড় লোক বাড়িতে বিয়ে হবে, তুই খুব সুখে থাকবি সারা জীবন? না, সেটা হবে না। আমি না তোর জন্য সারা জীবন দুহাত তুলে দোয়া করব, তুই যেন ওই বাড়িতে গিয়ে না প্রতিদিন অপদস্থ হোস, প্রতিদিন অপমানিত হোস। মনে রাখিস, যেই বাড়িতে আমার মিথির কোনো দাম নাই, সেই বাড়ির মানুষেরও আমার কাছে কোনো দাম নেই।
বুবু অনেক হয়েছে, এমন কিছু করবেন না যাতে করে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
তোমরা সবাই চোখে রঙিন চশমা পরে আছো, তাই তো সব কিছু ঝলমলে দেখছো। চশমাটা খুলে দেখো মেয়েকে কোন সাগরে ভাসিয়ে দিচ্ছ।
তখন বুঝবে পুলিশ ছুলে 36 ঘা, আর বড় লোকের ছুলে কত ঘা যে হবে গুনেও শেষ করতে পারবে না। জ্বলে পুড়ে মরবে তোমার আদরের বাড়ি। তখন না আমি দূরে বসে দেখবর হাততালি দিব। চললাম, সারা জীবনের মতো এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তোমার মেয়ের বিয়ের তামাশা দেখার বিন্দু পরিমাণ ইচ্ছে আমার নেই।
ফুপি, ফুপি যেও না, শোনো ফুপি।
পারি
ফুপি চলে যাচ্ছে মা, আটকা।
গেলে যাক, যেতে দে। তুই দেখলি না উনি কি বলে গেল? এরপরেও কি উনাকে থাকতে বলা উচিত আমার?
মা,
আমরা তো অনেকবার বলেছি তাকে। উনি কি বলল? বলল উল্টো আমাদের দোষ। তার যদি যেতে ইচ্ছে করে চলে যাবে, যাক।
কিন্তু মা,
আমার কথা কিন্তু এখনো শেষ হয়নি পারি। এখন তোকে তৈরি হতে হবে, বরযাত্রী চলে আসবে, বউ সেজে তোকে বসতে হবে। আমি সব কিছু মেনে নিতে পারি, কিন্তু তোকে কেউ বরদোয়া দিলে সেটা মানতে পারবো না, তাই না?
আরে আফজাল ভাই, আজকের দিনে আপনি অফিসে?
বাসার সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। না, হঠাৎ মনে পড়লো এই ছোট একটা কাজ বাকি আছে, কাল পরশু আবার ছুটির দিন, তো ভাবলাম শুধু শুধু ঝুলিয়ে রেখে কি লাভ। আমরা মধ্যবিত্ত চাকরিজীবী মানুষ, আমাদের তো অফিসই ঘর সংসার।
তা ঠিক বলেছেন।
আরে আফজল ভাই, কখন এলেন?
কেবলই এলাম, বেশিক্ষণ হয়নি।
আপনি একটু যান। আফজল ভাই, কি খবর? সব ভালো তো?
অবস্থা আমি আসলে নিজে বুঝতে পারছি না, সেই জন্যই তো চলে এলাম। স্যার আছেন?
ম্যানেজার স্যার আছেন তো? দেখা করবেন?
মানে অনেক বেলা হয়ে গেল, আমি এখন পর্যন্ত লোনটার কোনো খবর পেলাম না। আমি বুঝতে পারছি না আসলে কি হচ্ছে।
আহা আফজল ভাই, ঘাবড়াবেন না তো। ব্যাংকের ব্যাপার স্যাপার আপনাকে কি নতুন করে বলতে হবে নাকি? কোনো কারণে হয়তো দেরি হচ্ছে। আচ্ছা আপনি একটা কাজ করেন, স্যারের সাথে একটু দেখা করে আসেন, দেখবেন সব ঠিক আছে।
আমার আসলে খুব ভয় করছে।
ভয়? আপনি প্রতিদিন কত মানুষের লোন আপনি করে দেন, আর আপনার বেলায় আপনি ঘাবড়ে যাচ্ছেন। দেখবেন ম্যানেজার স্যার একটা ফোন করে দিলে সব কিছু ঠিক হয়ে গেছে।
সব কিছু এক সময় একসাথে খুব কঠিন, আসলে অসম্ভব। ধরুন গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম পড়েছে, আপনি চাইছেন বৃষ্টি হোক, বৃষ্টি হলো, আপনি ভিজে গেলেন, কারণ ওই দিন আপনি ছাতা নিয়ে বের হননি। তাহলে বশির ভাই, বৃষ্টি হলো বলে আপনি খুশি হবেন, নাকি আপনার সব কিছু ভিজে নষ্ট হয়ে গেল বলে দুঃখ পাবেন?
হ্যাঁ না, আফজাল সাহেব দেখছি অনেক বেশি দুশ্চিন্তা করছেন। অবশ্য এতগুলো টাকার ব্যাপার, একদিকে মেয়ের বিয়ে, লোনটা না পেলে আসলেই খুব বিপদে পড়ে যাবেন লোকটা।
কর কর, এসবই কর, অন্যের বিয়ে নিয়েই মাতামাতি কর, তোর কপালে তো আর এই সুখ জুটবে না।
কি হয়েছে মা তোমার? এভাবে কথা বলছো কেন? তোমাকে না আমি বুঝতেই পারি না, কখন যে তুমি নরম আর কখন যে গরম কে জানে।
আমাকে জ্ঞান দিতে আসবি না। তোর পেটে আমি হয়েছি নাকি আমার পেটে তুই হয়েছিস? কাপড় চোপড় সব গুছিয়ে নে, এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাব।
বাড়ি চলে যাব মানে কি? আসলাম তো পারিপার বিয়ের জন্য, আর তুমি বলছো এখন চলে যাব?
পারিপার বিয়ে, পারিপার বিয়ে, এত খুশি হওয়ার তো দরকার নাই। এমন বিয়ে, বাপরে বাপ, আমি আমার জন্মে কখনো দেখিনি। কি ভেবে এসেছিলাম আর কি হলো। অনেক হয়েছে, আর এক মুহূর্ত এখানে থাকবো না। চল বাড়ি যাই। তোর বাপ যা যা করে গেছে সেগুলোর মাসুল দেখি।
প্লিজ মা, বাবার কথা বারবার বলো না তো, একই কথা বারবার শুনতে আর ভালো লাগে না আমার।
ও তাই? মায়ের মুখ থেকে শুনতে এত খারাপ লাগছে? আর আমি যে এতগুলো দিন মানুষের মুখ থেকে নানান কথা শুনেই আসছি শুনেই আসছি, সেসব শুনতে আমার কেমন লাগে কখনো ভেবেছিস?
সেখানে আমার কি দোষ মা?
না, সেই দোষ তোর হবে কেন? সব আমার কপালের দোষ। লোকের কাছে গাদা গাদা মিথ্যে কথা বলতে হয় যে তোর বাবা ব্যবসা করতে জায়গা জমি বাড়িঘর বন্ধক রেখে দেশের বাইরে গেছে। এদিকে যে বউ বাচ্চার কথা ভুলে অন্য মেয়ে লোক নিয়ে পালিয়ে গেছে, সে কথা কি আমি কখনো কাউকে বলতে পেরেছি?
কখনো বলিনি তাই কি হয়েছে? সত্য কি চিরকাল গোপন রাখতে পারবো?
উফ মা, আমি আর এসব শুনতে চাই না, একদম শুনতে চাই না।
কেন শুনবি না? এই সব কি আমি আমার জন্য বলছি? তুই জানিস না আমরা কি অবস্থায় আছি? আরে আমার কথা নেই, বাদই দিলাম, বাদ দিলাম আমি আমার কথা, কিন্তু তোর এই বাড়িতে বিয়ে হওয়াটা যে কত জরুরি সেটা তো তুই জানিস। 3 মাসের মধ্যে তোর বাবা ঋণ পরিশোধ না করতে পারলে হয় আমাদের বাড়ি ছেড়ে যেতে হবে, অথবা ওই আধবুড়ো ফয়েজ আলীকে তোকে বিয়ে করতে হবে। ভুলে গেছিস তুই?
না, আমি ওই লোককে কখনোই বিয়ে করব না, মরে গেলেও বিয়ে করব না।
যে কাজ দিয়েছিলাম সেটা কি করতে পেরেছিস? পারিসনি তো। পল্লবকে তো আর পটাতে পারিসনি, তাহলে এত বড় বড় কথা বলে কি হবে? চল বাড়ি চল, আমাদের কপালে যা আছে তাই হবে। কিছু না করতে পারি একটা দড়ি তো কিনতে পারবো, কি পারবো না?
মা, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে তুমি?
হাল ছেড়ে দেওয়ার মানুষ আমি না, তাহলে তোকে আর মানুষ করতে পারতাম না। এই বয়সে এসে ছোট ভাই আর ভাইয়ের বউর কাছে হাত পাতবো ভিক্ষের জন্য? তাও যদি সেই হাত সোনার ফসলে ভরে উঠত, সেই হাতে তো পাবো ছাই আর কাদামাটি। তুই তো বললি আসল জায়গা দখল করে আছে আরেকজন।
যা বলেছি ঠিকই বলেছি। পল্লব আর সারার মধ্যে সম্পর্ক আছে, সত্যি আছে। কিন্তু মা, আমি কাল সারা রাত ভেবে দেখলাম, এত সহজে কি ফিল্ড ছেড়ে দেওয়া ঠিক হবে? আমি কি কারোর থেকে কম নাকি? ওই সারাকে আমি সরাতে পারবো না?
সত্যি তুই পারবি?
পারতে তো আমাকে হবেই মা। যেখান থেকে এসেছি সেখানে ফিরে যাওয়ার আর কোনো উপায় নেই। দেয়ালে পিঠ ঠেকে গেলে আর সরে যাওয়ার কোনো উপায়ও থাকে না। তুমি শুধু তোমার ভাইয়ের সাথে ঝামেলাটা ঠিকঠাক করো, পল্লব আর সারার ব্যাপারটা আমি দেখছি। নাচতে যখন নেমেছি ঘোমটার চিন্তা আমি করব না। এবার শুধু তুমি দেখো আমি কি করি।
দেখি একটু দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। খুব ভাল লাগছে আপনাদের দেখে। একটু দেখি মিষ্টি টানো।
দেখো না মেয়েকে আবার কিভাবে সাজিয়ে নিয়ে আসে কে জানে, বোঝো না এই ব্যাপারটা।
দাও না মা, তোমার আদর মাথায় নিয়ে আমি যাব, পরিয়ে দাও।
আপনার নাম কি বলুন তো?
আমি আফজাল সিদ্দিক, আমি এই ব্যাংকেরই।